আমাদের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে স্বাধীনতার ঘোষক ছিলেন এবং শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না, নিজে রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন। তার যে নীতি, তার যে আদর্শ আমরা ধারণ করব, পালন করব। আজকে আমরা ওয়াদা করব, আমরা যেন সেই আদর্শকে সামনে রেখে আমরা যেন সামনে বাংলাদেশকে এগিয়ে নিতে পারি তথা মুন্সিগঞ্জ এক সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মুন্সিগঞ্জ এককে যেন আমরা একটি মডেল কনস্টিটিউশন হিসাবে পরিণত করতে পারি। আপনাদের সবার সহযোগিতা কামনা করব। আগামী নির্বাচন 12ই ফেব্রুয়ারি, আপনারা সবাই এখন থেকে দায়িত্ব পালন করবেন, যে যেখান থেকে আসছেন না কেন, আর যারা আসে নাই তাদেরকে আমাদের সালাম দিবেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম দিবেন। এবং আপনারা সবাই জানেন আমাদের দেশনেত্রী বাংলাদেশের বারবার প্রধানমন্ত্রী অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন, আমরা সব সময় দোয়া করতেছি। এবং আমাদের আরেক ভাই, আরেক যোদ্ধা হাদি অসুস্থ অবস্থায় সিঙ্গাপুরে গেছেন, সে আমাদের আরেক ভাই, তার জন্য যেন আমরা প্রাণ খুলে দোয়া করি, সে যেন আমাদের মাঝে অতি সত্বর সুস্থ অবস্থায় ফিরে আসেন।